নদী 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 সোজা যেতিস যদি সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে আমায় বাঁকতে করে মানা পথে ঘাটের ইদশনায় ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথের থেকে তো শুনলেন শক্তি চট্টোপাধ্যায়ের সেই অপরূপ নদী কবিতা তো ঠিক নদী নিয়ে আমাদের বাঙালিদের আবেগ ভরপুর কারণ বাংলাকে নদীমাতৃক দেশ বলা হতো অবিয়ক্ত বাংলাকে আর এই মুহূর্তে হাওড়া জেলাকে নদীমাতৃক জেলাও বলা যেতে পারে কারণ এত নদী হাওড়া জেলার মধ্যে দিয়ে গেছে আর তার মধ্যে আমাদের হাওড়ার নামের মধ্যে আছে হাওর শব্দ যেটা হচ্ছে যদি জলাভূমি তো মানে জল হচ্ছে হাওড়া জেলার প্রধান প্রাকৃতিক উপাদান ঠিক তেমনি আমি কিছুদিন আগে বেশ কিছুদিন আগে গেছিলাম বাগনান হাওড়ার বাগনান থেকে বাক্সি অঞ্চলে বাক্সি ঘাট অঞ্চলে যেখানে অনেকগুলো নদী মিলিত হয়েছে দুটি নদী আমাদের রূপনারায়ণ নদ মন্ডেশ্বরী নদী এবং আর একটি বড় চওড়া খাল সেটিকে দেখলো নদী হিসেবেই মনে হয় এই তিনটি নদীর মিলনস্থল হলো এই বাক্সি ঘাট অঞ্চল যেখানে সৌন্দর্য অপরূপ এবং এই বাক্সি ঘাট অঞ্চলের আশপাশে অনেকগুলি নতুন এখন কটেজও গড়ে উঠেছে সেখানে আপনারা পিকনিক করতে যেতে পারেন তো চলুন আজকে আপনাদের সামনে যারা বাগনানের লোক তারা তো বাক্সিকে চেনে নিই কিন্তু বাগনানের বাইরের লোকেদের জন্য আজ বাক্সিকে নতুন আঙ্গিকে তুলে আনি আপনাদের সামনে আমার ক্যামেরার মাধ্যমে তো আমরা আবার রওনা হলাম সেই আমাদের সবার প্রিয় মানকুর মোড় হয়ে যেখান থেকে মানকুর মোড় থেকে আমাদের এই বাক্সিঘাট জায়গাটি ডিস্টেন্স করে অ্যারাউন্ড এগারো থেকে বারো কিলোমিটার আর এইটি দেখতে পাচ্ছেন রাস্তায় মানকুর মোড়ের ঠিক পরে যে স্টপেজটি পরে কয়লা মোড় যেখান থেকে একটি রাস্তা সোজা চলে যাচ্ছে যেটা দিয়ে আমরা যাব টুয়ার্ডস কল্যাণপুর মানকুরের দিকে আর ডান দিকের রাস্তাটি ঢুকে যাচ্ছে পাড়ার দিকে কয়লা মোড় থেকে কিছুটা এগিয়ে গিয়ে হিজলক পেরিয়ে গিয়ে আমরা পৌঁছলাম পাতিনানে আর আপনাদের দেখাচ্ছি এই যাতে আপনারা জায়গার সাথে একাত্ম হতে পারেন আমি ডাইরেক্ট আপনাদের একাত্মীঘাট দেখিয়ে দিলে আপনারা হয়তো রাস্তাটি বা ম্যাপটি ঠিক করে বুঝতে পারতেন না পাতিনান থেকে আরো কিছুটা এগিয়ে গিয়ে আমরা পৌঁছে গেলাম সাবসিট সাবসিট থেকে একটি রাস্তা যেটা দিয়ে আমরা সোজা যাব আরেকটি রাস্তা আছে বাঁধিক দিয়ে যেটি আপনাদের নবাসনের দিকে মানে ঘোড়াঘাটার দিকে চলে যাচ্ছে তো সাবসেট থেকে কল্যাণপুর ক্রস করে আমরা পৌঁছে গেলাম দেখতে পাচ্ছেন মানকুর গ্যারেজ এলাকায় যেখান থেকে বাঁদিকের রাস্তাটা দিয়ে আগের ভিডিও আমি আপনাদের দেখিয়েছিলাম যে সোজা চলে গেলে বাঁদিকের রাস্তাটা দিয়ে আমরা পৌঁছে যাব মানকুর পার্কের দিকে বা মানকুর ঘাটের দিকে আর সেই রাস্তা দিয়ে ডান দিকে বাঁকলে আমরা এগোচ্ছি টুয়ার্ডস বাক্সি জিরো পয়েন্টের দিকে তো বাক্সি জিরো পয়েন্ট থেকে আবার বাঁদিকে বাঁকলে আমরা পৌঁছে যাবো বাক্সি ঘাট আর ডান দিক দিয়ে গেলে আমরা পৌঁছে যাবো কাশমলি আজানগাছি ওই দিকে কি হয়েছিল তোর এখানটায় বাবা ভয়াবহ কি হয়েছিল এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা পায়েপ সাপ হয়ে গেছে এখানে এই যে ইনি পেশির পেছন পাও মারতে গিয়ে হঠাৎ করে পড়ে গেছিলো ভিডিওটা তোলা হলো না একটা ভালো ভিডিও হতো ভয়াবহ নৌকাটা গেলেও সুন্দর লাগলো দেখতে পাচ্ছেন এসে গেছি এখানে বাক্সি ঘাটে আর অলরেডি আমার একটা ভিডিও আছে আমার চ্যানেলে তো দেখতে পাচ্ছেন এখন জোয়ারের টাইম আগেবার যখন ভিডিও তুলেছিলাম আমি এখানে নেমেই করেছিলাম ভিডিও এই অঞ্চলে কিন্তু এখন পুরো জোয়ারের সময় বলে জল একদম থই থই করছে আর একবারে ফোনের ক্যামেরায় করেছিলাম বাজে পিকচার কোয়ালিটি ছিল এবারে এতে করছি অনেক বেটার পিকচার কোয়ালিটি দেখতে পাচ্ছেন এই দিক বরাবর একদম স্ক্রিনের ডান দিক বরাবর যে জিনিসটি বয়ে যাচ্ছে খাল একটি যেটা হচ্ছে আপনার রূপনারায়ণ থেকে দামোদরকে বাক্সি থেকে বাইনান হয়ে কানেক্ট করেছে আর আমার স্কিনের তারপরের অংশে এই তারপরের ডান দিকের অংশটি দেখতে পাচ্ছেন এই নদীটি এটি হচ্ছে মুন্ডেশ্বরী আর মুন্ডেশ্বরীর ঠিক পাশে এই যে দ্বীপটি দেখতে পাচ্ছেন মুন্ডেশ্বরীর ঠিক বাঁদিক বরাবর সেটি হচ্ছে ভাটোরা ভাটোরা এবং ওখানে কুলিয়া কুলিয়াঘাটও আমি রিসেন্ট ফিউচারেই যাব তো সেই অংশটি ওখানে আছে কুল আজানগাছি ভাটোরার দিকে আর এর পাশে এই দিক বরাবর বয়েছিল যে রূপনারায়ণ যে রূপনারায়ণ নসিবপুরে জায়গাটির নাম কি বলে পর গিয়ে ওখানে আবার দুটো টুকরো হয়েছে দ্বারকেশ্বরীর সঙ্গে মিলিত হয়েছে সেইখানে তারপর হচ্ছে এইদিক বরাবর দেখতে পাচ্ছেন স্কিনের বাঁদিক বরাবর এটি হচ্ছে দুধকোমড়া বা আমাদের কাশিয়ারা কোলাঘাটের এখানে এই ত্রিবেণী পার্ক বলে একটি জিনিস জায়গা আছে সেখানে শীতকালে পিকনিকও হয় চলে গেলে আপনারা পৌঁছে যাবেন যায়নি আমার এই সূর্য ডুবছে এই মুহূর্তে খুব সুন্দর লাগছে দেখতে আমিও পড়ে যাচ্ছিলাম খুব ভয়ঙ্কর জায়গা হয়ে আছে কেমন ঝিকিরা হচ্ছে তোর উদয়ারায়ণপুর উদয়ারায়ণপুরের পরে ওই যে তোর সিয়াগর হয়ে জয়পুরের পরে জিকিরা ঝিকিরার পরে একটা জায়গা পরে নামটা ভুলে গেছি ওইখানে যখন সেই খানাকুল গেছিলাম মানে তিনটে ভাগ হয়েছে রূপনারায়ণটা গিয়ে দ্বারকেশ্বরীর সাথে মিশেছে মুন্ডেশ্বরী ছিল আবার ওটা একটা ভাগ ছিল কাঠের সেতু নৌকা ওই দিকে এখন ছাড়বে কি করে জল এখানে এত আচ্ছা যুত

পাগলা চেও এই আমার খেয়াঘাটটি যেটি তখন দিনের বেলা ওই দিকে ছিল এখন সন্ধ্যের দিকে জোয়ারের জন্য শিফট করে গেছে এদিকে আর এটি হচ্ছে ওঠার জায়গা বেশ একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার আছে এর মধ্যে আর আমার এই বন্ধুটি একবার বজবজ থেকে চেঙ্গাইল এসছিল এরকম একটি নৌকা করে তো উঠতে গিয়ে জলের মধ্যেই পড়ে গেছিল এইসব জিনিসের ভিডিও একটু পেলে ভালো হতো এখানে পাটা চলমল করে উঠেছিল সেম ছিল তো তাহলে এর সাথেই শেষ করলাম আজকের এই ছোট্ট ভ্রমণ কাহিনী যেখানে বাগনান থেকে কম ডিস্ট্যান্সে তেরো চোদ্দ কিলোমিটার পনেরো কিন্টার ডিস্ট্যান্সে পৌঁছে গেছিলাম বাক্সি ঘাট যেখানে দুটি নদীর সঙ্গম হয়েছে বলা যেতে পারে ত্রিবেণীও বলা যেতে পারে কারণ একটি খাল ও বেশ চওড়া খাল এসে মিশেছে যাবে সে রূপনারায়ণ আর দামোদরের মধ্যে অ্যাজ এ ইরিগেশন খাল হিসেবে কাজ করে তো আপনারাও আসুন দেরি করছেন কেন এসে দেখে যান এই অঞ্চলটিকে পাশে অনেকগুলো পিকনিক বাড়ি আছে বাংলো বাড়ি আছে পিকনিক করে যান এসে কোনো হেল্প লাগলে আমি তো আছি আর তার সাথে আপনারা জানেন কি করতে হবে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটি আর যদি ভালো লাগে বন্ধু মহল নিশ্চয়ই শেয়ার করবে তো চলুন সাইন অফ করলাম এখান থেকে আর তাড়াতাড়ি হাজির হবো বাগনানের ওপর আরও কোনো একটি সুন্দর ব্লগ নিয়ে টাটা